এই কফি শপে কাজ করি, ভাবতেছি একটা কফি খেয়ে যাই।
Assalamu alaikum, welcome to Varnish.
Thanks.
Please, sir.
I want to one Turkey Halib Sukkar Osad.
Okay.
Khalas.
Anything else, sir?
No, I don't need.
Um, barcode fee, Shariba Tabib.
No, I don't I don't have any barcode.
Shabakala cash, sir.
Shabaka.
Sabak, uh, Sabarial, Sabain Halal.
Thirty percent discount.
Yes.
Okay, তাই। কাম দিগা।
Two minutes.
ওকে, বলতেছে দুই মিনিট লাগবো কফি বানাইতে।
You want uh, cover?
Rakib মাফি মুশকিলা।
Okay, sir. Thank you, sir.
ওকে, শুক্রিয়া, শুক্রান, শুক্রান।
Welcome, sir. Come again, sir. Assalamu alaikum.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। Hey guys, welcome back to my Khalas vlog. Hopefully you enjoy this video. তো অনেকদিন পরে সূর্যের আলো দেখতেছি, তার কারণ হচ্ছে যেহেতু আমার ডিউটি রাত্রে, তো রাত্রে আমার ডিউটি শেষ হয়, মানে ভোর পাঁচটায় আমার ডিউটি শেষ হয়, সন্ধ্যা সাতটা থেকে শুরু হয়। তো নর্মালি দিনের আলো দেখা হয় না। ওই যে দূরে আপনার কুবা মসজিদ দেখা যাইতেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। তো এটা আমার বাসা থেকে দশ পনেরো মিনিট লাগে যাইতে। তো আমার বাসা হচ্ছে সামনে, আর ওইখানে আমি কাজ করি ওই সামনে, ওই যে সামনে আমি কাজ করি বার্নিশ। আর আমার বাসা হচ্ছে এদিকে একটু সামনে। তো হয়তোবা কোনো না কোনো এক সময় এই সমস্ত রাস্তা দিয়ে হয়তোবা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা চলাফেরা করতো। আসলে এই জায়গাতে মানুষের আসতে অনেক মুসলমানের ড্রিম থাকে, আর আমি আল্লাহর অশেষ শুকরিয়া যে আমি এই জায়গায় কাজ করি। তো যখন ইচ্ছা হয় তখন কুবা মসজিদে যাইতে পারি ইনশাল্লাহ। আবার যখন কুবা মসজিদে যাব ইনশাল্লাহ আপনাদের কুবা মসজিদ দেখামু, দেখানোর চেষ্টা করবো। তো একটা কাজে তো এখন আবার যেখানে কাজ করি ওখানে যাইতে হইতেছে। তো ভাবলাম যে যেহেতু এটা আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যেখানে আমি কাজ করি, ওইটা অবশ্য রাত্রে ছিল। তো ভাবলাম যে দিনে যেহেতু আসছি তাই আমার কাজের জায়গাটা আপনাদের দেখায় দিই। এটা হচ্ছে মহাত্মা, আর এই দোকানে আমি কাজ করি। আর এটা হচ্ছে কিং আব্দুল বিন আজিজ রোড, রোডের সাথে বার্নিশ কফি শপ।
তো এটা হচ্ছে আমার বাড়ির রাস্তার গলি। এখানে দেখতেছেন প্রত্যেকটা বাড়িতে খেজুর গাছ, আবার বাড়ির পিছনে খেজুর গাছ। অবশ্য মদিনাতে প্রচুর পরিমাণে খেজুর গাছ, খেজুর জন্মায়। তো আপনাদের অবশ্য কোনো একদিন খেজুর বাগানও দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা যে বিল্ডিংয়ে থাকি, যে বাসায় থাকি, সে বাসার সামনে এসে বসছি। তো আজকের মতো Khalas vlog. জি ভাই, তুর্কি হালিফ সুক্কার ওসাদ, সুক্কার ওসাদ।